আল্লাহ আল্লাহ। মায়া নিদন হারাইলাম ঘুমের গোরে স্বপনে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মায়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ। রঙ হলে তাকবার দয়াল পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরা ইলে ঢুকিবে শিয়া। মারহাবা আল্লাহ আল্লাহ। মায়া যদি লাগের মুর্শিদ প্রেম শিখাইলা কেন রে আমার রে বলি বাগ মুর্শিদ কেমনে। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এত ভালো বাসা সাদরা বিগি গো গো তুমি কেমনে বইলা রইলা রে। মারহাবা আল্লাহ। আমি গোপনে কই রাফি রে, এখন বাসি নয়ন জলে মুর্শিদ গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ রে তোর প্রেম জাগা, আমার অন্তর পইরা কালা মুর্শিদ গো, আমার অন্তরেতে জলে গইয়া গইয়া। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে এত জ্বালাই, আমার বাদান নামে এত জ্বালা, কারে কই খোলিয়া গো গো, বুঝলে কি আর পরতাম গলায় মালা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। প্রেমের বিষে দরসে গো যারে, কি করিবে ও যাই তার গো বিষে পরাণ জাগায়, মুর্শিদ প্রেমে পরাণ জাগায় গো মারহাবা। আল্লাহ আল্লাহ আশেক প্রেমে মাসুক গো হইয়া জীবনটা দেবী ইলিনি কইরা গো বিষে পানহারায়, প্রেমের বিষে পরাণ জাগা হাই গো মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ প্রেমে যেই জন গো মরা তার হৃদয় কি জাগা আবে মারা গো বিষে পানহারায়, মুর্শিদ প্রেমে পরাণ জাগা হাই গো গো মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন আমরা জিকির করলাম কারে? ও বন্ধুরে, আমি ডাইরেক্ট আমার আলোচনার মধ্যে চলে যাই। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অত্যন্ত সুন্দরভাবে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয়, জগতের বান্দারে, আমি আল্লাহ তাআলা জান্নাত বানাইলাম, জাহান্নাম বানাইলাম। এই আয়াতে কারিমার সরল অনুবাদ হলো, আমার আল্লাহ তাআলা জাহান্নামী এবং জান্নাতীদেরকে একরকম বানায় নাই, জান্নাতি এবং জাহান্নামীরা একরকম নয়। আল্লাহ বলে আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল কাম। এবার আপনারা বলেন বলাখালের বাবারা, জাহান্নামী আর জান্নাতি যদি একরকম না হয়, জান্নাতীরা যদি সফল কাম হয়, আমরা সবাই জান্নাতে যাইতে চাই কি চাই না? ও বন্ধুরে, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত, ঈসা নবীর পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী পর্যন্ত, আমরা যেই নবীর উম্মত, কোন নবীর উম্মত জাহান্নামে যাইতে চায় না, সবাই তো জান্নাতে যাইতে চায়, কারণ জান্নাত বড় সুন্দর। আল্লাহর যদি জিগান, ও আল্লাহ আপনি জান্নাতটা কেমনে বানাইলেন? আল্লাহ কইব একটা স্বর্ণের ইট লাগাইছি, একটা রূপার ইট লাগাইছি। আল্লাহ স্বর্ণের আর রূপার ইট তো লাগাইছেন, এই জান্নাতের ইটটিরে কেমনে জোড়া লাগাইছেন? আমার আল্লাহ বলবে, রে বান্দার দলেরা, লাল ইয়াকুত জামারুত পাথর দিয়া আমি আল্লাহ তাআলা জান্নাতটারে সুন্দর বানাইছি, জোড়া লাগাইছি। ও আল্লাহ গো, জান্নাতটা কেমন, কত সুন্দর গো। আমার আল্লাহ কয় তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতটা এত সুন্দর, আমি আল্লাহ জান্নাতের নিচে দিয়া নহর প্রবাহিত করলাম। ও আল্লাহ, কেমন নহর প্রবাহিত করলেন গো? আমি হাদিস শরীফ পড়া দেখলাম, আমার আল্লাহ জান্নাতের নদীর নিচে দিয়া যেই একটা নদীটা জান্নাতের নিচে দিয়া যেই নদীটা দিছে, ওই নদীর মধ্যে আমার আল্লাহ তাআলা এক রকম নয়, দুই রকম নয়, চার রকমের পানির একটা নহর বসায়া দিছে। আল্লাহ কেমন নহর বসাইলা, আর ওই জান্নাতের নদীর পানি কারা কারা খাবে? এখানে আপনারা যারা আছেন, আপনারা অনেকেই সেই জান্নাতের পানি পান করবেন। আপনারা বলেন ওই জান্নাতের চার প্রকারের পানির কথাটা আমি বলবো নি?